জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত জরুরি একটা নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে সেই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আজকে বাইশ সেপ্টেম্বর নোটিশটা প্রকাশ হয়েছে, আর এই নোটিশটিতে বলা হচ্ছে কি, আমি সেই বিষয়ে আপনাদেরকে একদম ক্লিয়ার বোঝাবো। এখানে বলা হচ্ছে প্রকাশিত সময়সূচিতে সংযোজনকৃত বিষয় বাতিল সংক্রান্ত বিজ্ঞপ্তি। একটা বিজ্ঞপ্তি কিছুদিন আগে প্রকাশ করেছিল যেখানে একটা বিষয় সংযোজন করা হয়েছিল, আপনারা নিশ্চয়ই সেটি দেখেছেন। সেটি হচ্ছে গ্রন্থগার তথ্য বিজ্ঞান। আমি একটু দেখিয়ে দিই, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। একটু নিচের দিকে গেলে এখানে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা নিয়ে নোটিশ প্রকাশ করেছিল। এই যে খেয়াল করুন, এই যে নোটিশটা রয়েছে এখানে বলা হয়েছিল কি যে তৃতীয় বর্ষের সময়সূচির বিষয় ও বিষয় কোড সংযোজন সংক্রান্ত। এই যে গ্রন্থগার তথ্য বিজ্ঞান, এই সাবজেক্টে কিন্তু অ্যাড করা হয়েছিল ষোলো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবারের পরীক্ষার সাথে, মানে রসায়ন, ভূগোল, গার্হস্থ্য অর্থনীতির সাথে গ্রন্থগার তথ্যবিজ্ঞান এই সাবজেক্টটা এন্ট্রি করা হয়েছিল। এই সাবজেক্টটা মূলত বাতিল করে দেওয়া হয়েছে। সেই বিষয় এখানে উল্লেখ করেছে যে প্রকাশিত হয়েছিল যে সময়সূচি, সেখানে গ্রন্থগার তথ্যবিজ্ঞান সিলেবাসে অন্তর্ভুক্তি না থাকায় বাতিল করা হলো। মানে এই সাবজেক্টের পরীক্ষাটা ওই দিনও হবে না। এছাড়াও পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ, সময়সূচির বিষয় ও বিষয় কোড অপরিবর্তিত থাকবে। সো এই বিষয়ের বিষয়টা সংযোজন করা হয়েছিল, এখন আবার বাদ বাদ দিয়ে দেওয়া হলো। এই হচ্ছে মূলত নোটিশটি। আপনারা অনেকেই দেখে আতঙ্কিত হয়ে গেছেন যে আসলে কি নোটিশ দিল বা এই নোটিশ বিষয়ে তারা অনেকেই আপনারা বুঝতে পারছিলেন না, যার কারণে এই ভিডিওটি আশা করি বুঝতে পেরেছেন সকলে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস আর শেয়ার করে দিবেন।